মেহেরপুর সদর উপজেলার খোকসা স্কুলপাড়ায় আজ সকালে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে শারীরিক প্রতিবন্ধী হেলাল উদ্দিনের পুরো পরিবার সর্বশান্ত হয়ে গেল। আজ সকাল দশটা চল্লিশ মিনিট নাগাদ হেলাল উদ্দিনের বাড়িতে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। অগ্নিকাণ্ডের ফলে হেলাল উদ্দিনের সংসারে প্রায় সব জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গেছে। যে জিনিসপত্রগুলো পুড়েছে তার মধ্যে রয়েছে ব্যক্তিগত চলাচলের জন্য ব্যবহৃত একটি সাইকেল, সংসারের আয়ের অন্যতম উৎস একটি সেলাই মেশিন, দৈনন্দিন ব্যবহারের গ্যাসের চুলা, আসবাবপত্র, পোশাক এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী। তবে সবচেয়ে হৃদয় বিদারক বিষয় হলো, হেলাল উদ্দিনের দুই সন্তানের লেখাপড়ার সামগ্রীও রক্ষা পায়নি। তার বড় ছেলে যিনি বর্তমানে বিএ পড়ছেন এবং ছোট ছেলে যিনি সপ্তম শ্রেণীর ছাত্র, তাদের সমস্ত বই খাতা আগুনে পুড়ে গেছে। আগুনের লেলিহান শিখা গোয়ালঘর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। গোয়ালে থাকা একটি গরু শরীরেরও বেশ কয়েকটি জায়গায় পুড়ে গেছে, যদিও গরুটি প্রাণে বাঁচানো সম্ভব হয়েছে।
শোনা, এক কথায় সংসার বলতে যা কিছু এই তিনটি খোপ, টিনের ঘর, জায়গা তো ভেতরে সবই জায়গা টিনের ঘর। এই যে রান্নাঘর থেকে আলনা, একটা স্কুটি গাড়ি ছিল, দুটো সাইকেল ছিল, ছেলে ছেলে স্কুল করে দুটো গাড়ি, এবারে সেলাই মেশিন, এই যে দেখতেই পাচ্ছেন সেলাই মেশিন, এই যে গ্যাসের তুলো, গ্যাস সিলিন্ডার, রান্নাঘর, আর প্লাস্টিক জিনিস তো বলার কথা নেই, সেসবে তো কোনো হিসাবই নেই। ওই দোকানদারি করে আর লোন তোলে অচল, আমার ভাই অক্ষম, ওই যে দেখতেই পাচ্ছেন আপনারা অক্ষম, ওই লোন তোলে আর মাল তুলে কোন রকম ঘরে বসে ব্যবসা করে খায়। দিয়ে এবার আবার একটু ই করলো, দিয়ে ওখানে এক লাখ টাকা লোন তুলে ওখানে একটা গরু নিল, গরুটার পাশা পাশা পড়ে গেছে বাগানে বাঁধা। এক কথায় যে সব কিছু এই ঘরে, সেলাই মেশিন থেকে শুরু করি যা কিছু সব এই ঘরে, চৌকি, আলনা, টেবিল, এরকম গ্যাসের ছিল, গ্যাস সিলিন্ডার, তারপরে এর আর আর এই জায়গাটাই ছিল ওই স্কুটিটা, এই জায়গাটা স্কুটিটা ছিল, আর ছেলে দুই ছেলে দুটো সাইকেল, আর এই যে মেশিন থেকে শুরু করে মানে সমস্ত ও ঘরে কোনো জায়গা নেই। আগুনটা ধরলে কেউই দেখেনি, ওই সবাই সাইড থেকে বলছে আগুন আগুন। আমার।
বাড়ির কাঁথা বালিশ থেকে শুরু করে রান্না বান্নার জিনিসপাতি কিছুই নেই, সবই শেষ হয়ে গেছে।
কত টাকার আপনার পুড়ে গেছে মনে হচ্ছে?
ওই লাখ চারিক তো হবেই।
পরিমাণ ক্ষতি আনুমানিক দেড় লক্ষ টাকা, উদ্ধার পাঁচ লক্ষ টাকা।
খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় মেহেরপুর দমকল বাহিনী। তাদের তৎপরতায় আগুন শেষ পর্যন্ত নিয়ন্ত্রণে আসে, অন্যথায় ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারত। তবে ততক্ষণে দরিদ্র এই পরিবারটির সব স্বপ্ন পুড়ে শেষ। শারীরিক প্রতিবন্ধী হেলাল উদ্দিন বর্তমানে আর্থিকভাবে মারাত্মক ক্ষতিগ্রস্ত। এই অপ্রত্যাশিত দুর্যোগ তাকে একেবারে নিঃস্ব করে দিয়েছে। এমতাবস্থায় সমাজের সকল বিত্তমান, স্থানীয় প্রশাসন এবং মানবিক সংগঠনগুলোর কাছে আবেদন, তারা যেন এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ান। হেলাল উদ্দিনকে আর্থিক সহযোগিতা করা এখন আমাদের সকলের নৈতিক দায়িত্ব। জাহিদুল ইসলাম, Manabatar Chokh, মেহেরপুর।